আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই সমস্যা এখন দেখছি যে পুরুষত্ব নিয়ে। তো টেস্টোস্টেরন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের যদি কারো টেস্টোস্টেরন কমে যায় তাহলে পুরুষত্বের প্রবলেম হতে পারে, অথবা রক্তনালীতে যদি চর্বি জমে যায় বা অ্যাথেরোস্ক্লেরোসিস হয় তো পুরুষাঙ্গে যে রক্তের সাপ্লাই সেটা যেতে পারে না। এছাড়াও আমাদের খাবার দাবারে অনেক সমস্যা থাকে, আমরা processed food, ultra processed food এগুলো অনেক বেশি বেশি খাই। আমাদের ঘুমের সমস্যা, আমরা রাত জাগি, টেনশন করি, স্ট্রেস একটা বড় প্রবলেম। এছাড়া কায়িক শ্রম বা ব্যায়াম করি না। তো মাসেল বিল্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমরা যখন ঘুমাই ডেল্টা স্লিপ হয়, তখন কিন্তু ঘুমের ভিতরে এই টেস্টোস্টেরনগুলো তৈরি হয়। আর টেস্টোস্টেরনটা মূলত কোলেস্ট্রল থেকে তৈরি হয়। তো আমরা অনেকে আবার ডিমের কুসুম ফেলে দিই, ঘি খাই না বা তেল খেতে ভয় পাই, ডাক্তাররা বলে গরুর খাসি খাওয়া যাবে না। তো এগুলো ভুল পরামর্শের ফলে এবং আমাদের ভুল লাইফস্টাইলের ফলে আমাদের টেস্টোস্টেরনটা কমে যেতে থাকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যে শুধু পুরুষত্বের জন্য তা না, মাসেল বিল্ডিংয়ের জন্য দরকার। হার্ট অ্যাটাক থেকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের টেস্টোস্টেরন ভালো থাকা দরকার। অতিরিক্ত চর্বি বেড়ে গেলে বা ভুঁড়ি যদি আমাদের বড় হয়ে যায় তাহলে আমাদের যে টেস্টোস্টেরন এটা অ্যারোমাটাইজড হয়ে যায়। তো এগুলো সম্পর্কে আমাদের অনেক বিস্তারিত আলোচনা আছে। আমার যে ভিডিও লিঙ্ক আমি দিচ্ছি ইউটিউবে আপনারা দেখবেন, ফেসবুকেও পাবেন। এবং সরাসরি এই সংক্রান্ত যদি কোনো প্রবলেম থাকে zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করুন বা আমাদের এখানে চলে আসুন। তো আমরা কি করি, একটা রুগীকে তার লাইফস্টাইল চেঞ্জ করার জন্যে আমরা সব ধরনের যাবতীয় পরামর্শগুলো দিয়ে থাকি। যেমন হোমা আইআর যদি বেশি থাকে, হোমা আইআর কমাতে হবে যদি আপনার পুরুষত্ব ফিরে পেতে চান। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে সেটাকে না কমিয়ে আপনি কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন ভালো হবে না। আমরা জানি ডায়াবেটিস বেশি থাকলে বা ইনসুলিন বেশি থাকলে, অর্থাৎ রক্তের চিনি বা ইনসুলিন বেশি থাকলে এগুলো আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এবং এখন স্টাডিতে দেখা গেছে যে আপনাদের যদি ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম থাকে পরবর্তীতে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়। তো ইদানিং এই গবেষণাগুলো নিয়ে অনেক কাজ হচ্ছে। এটার চিকিৎসা হচ্ছে আমাকে রোজা রাখতে হবে, আমাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, আর্লি ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, ভিটামিন ডি নব্বই একশো রাখতে হবে, ঘাসে হাঁটতে হবে, রোদে যেতে হবে এবং সুন্দর লাইফস্টাইল মেনটেন করার পাশাপাশি ভালো করে ব্যায়াম করে মাসেল বিল্ড করতে হবে। পুরুষত্ব মানে পেশি, পেশি শক্তি আমাদের লাগবে। তো এই বিষয়ে আমরা যে ফ্যাট ফেলে দিচ্ছি, আমার একটা ভিডিও আছে যে ডিমের কুসুম ফেলে দেওয়া, ঘি না খাওয়া, তো এই সংক্রান্ত ভিডিওগুলো বিস্তারিত আলোচনা আছে, আপনারা এগুলো দেখবেন। এবং আমাদের এই ছোট ভিডিওগুলো সবাইকে একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়, বুঝতে পারে। আসলে ইমোশনাল একটা প্রবলেমের কারণে কিন্তু ইডি হয়, বা আপনার যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক, এখানে যদি স্ট্রেসফুল কন্ডিশন থাকে, সাপে নেলো সম্পর্ক, সারাক্ষণ ঝগড়াঝাটি চলতেছে, হ্যাঁ, ওখানে কিন্তু আসলে হয়তো পুরুষের কোনো প্রবলেম নাই, কিন্তু তবুও তার কিন্তু বডিটা এখানে সাড়া দিবে না। মেয়েদের ক্ষেত্রেও সেম তাই। তো আমরা এই যে কনজুগাল লাইফে যেন আমাদের শান্তি ফিরে পাই, তা আমাদের যখন কনজুগাল লাইফটা শান্তিময় থাকবে, অর্থাৎ আমরা পজিটিভিটি চর্চা করব এবং সবাই মিলে লাইফস্টাইল মানবো, তখন অনেক ভালো থাকতে পারবেন। তো এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন প্রিয় দর্শক। ভালো থাকুন, সুস্থ থাকুন, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।